গোপুসোনা ঘুম থেকে উঠে বসে পড়েছে বন্ধুরা, সুপ্রভাত বলছে। এইবার স্নান করে রেডি হবে গোপুসোনা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমিও মোটামুটি খুব ভালো না। বহুদিন থেকে আমি এই কোমরে ব্যথা নিয়ে ভুগছি। এত ডাক্তার, এত কবিরাজ, এত ওষুধ, কোনোটাই আমার ভালো করতে পারছে না। তো আবারও সেই বহুদিন থেকে আমি চিকিৎসা করছি, খুব সামান্য রিলিফ পাই, আবার হয়তো ছেড়ে দিই। মনের দিক থেকে যখন আমি ধুর ছেড়ে দেবো, আর করবো না, আবার যখন খুব কষ্ট পাই আবার ফিরে আসি। তো দেখো ডাক্তার দেখিয়েছি কালকে, ডাক্তার এখানে তো ভিডিও করতে দেয় না, তো ডাক্তার এক মাসের জন্য থেরাপি দিয়েছে। সেই থেরাপি করতে দেখো সকাল সকাল এখানে হচ্ছে থেরাপি, এই ঘরগুলোতে প্রত্যেকটা ঘরে থেরাপি। তো থেরাপির জন্য বসে আছি এখন। তা এখানে থেরাপি নিব, তারপরে কিছু কাজ আছে, দেখো কাজ নিয়ে এসেছি, অনেকগুলো কাজ নিয়ে করে নিয়ে তারপরে বাড়ি যাব। তোমাদের সঙ্গে দেখা হবে, তোমরা কন্টিনিউ থাকো। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো ব্লগটা, নিউ ব্লগ, ব্লগে কি হবে কি বৃত্তান্ত সব তোমরা দেখতে পাবে নিউ ব্লগে। খুব ঘাড়ে ব্যথা, ঘাড়ের এখন এক্স রে দিয়েছে, সে ঘাড়েও এক্স রেও করবো, তারপরে যাব। তো ঘাড়েও ব্যথা, কালকে মাথা ঘুরছিল, প্রেশারটাও অল্প, প্রেশারটা খুব একটা বাড়েনি, কিন্তু মানে আমি ভাবলাম আবার কাল এসেছিলাম ডাক্তারের কাছে, তো আজও আবার এসেছি থেরাপি করতে, থেরাপি দিয়েছে। আর ঘাড়ে ব্যথার জন্য হচ্ছে বলছে ঘাড়ের ব্যথার জন্য নাকি মাথা ঘুরছে, প্রেশার চেক করে প্রেশারটা বলছে আপনার নর্মাল আছে। এখন আবার ডাক্তার দেখালাম, তো দেখিয়ে দেখিয়ে এই হচ্ছে থেরাপি নিয়ে যাবো। তো দেখি থেরাপি যদি এখানে করতে দেয় কিনা, যদি করতে দেয় কি করছি কি থেরাপি তোমাদের ভিডিও করে দেখাবো যদি দেয় করতে, ঠিক আছে। দেখো বন্ধুরা কিভাবে থেরাপি হচ্ছে আমার, দেখেছো খুব কোমরে ব্যথায় কষ্ট পাচ্ছি অনেক দিন থেকে, বহু দিন থেকে। তো এখানে থেরাপি করতে এসেছি, এখন এই থেরাপি হচ্ছে আর এক্সারসাইজ হলো। তো এক্সারসাইজ আর থেরাপি হলে অনেকটা রিলিফ পাই। তো এই থেরাপি করে করে নিয়ে তারপরে আমরা আমি বাড়ি যাব বন্ধুরা। তিরিশ মিনিট থেরাপি হয় বন্ধুরা, দেখেছো অনেক দিন থেকে যারা যারা এই সাইটিকা ব্যথায় কষ্ট পাচ্ছে কষ্ট পাচ্ছে তারা কিন্তু থেরাপি নিতেই হবে, থেরাপি না করলে হবে না কিন্তু। ঠিক আছে, রাখছি।
ও বাড়ি ফিরছি বন্ধুরা, আর কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। দেখো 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 প্রচুর বৃষ্টি হচ্ছে। বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি কি কি হলো। থেরাপি হলো, সেটা তো বললাম আগে, থেরাপি হলো, ঘাড়ের এক্স রে হলো, আর যার জন্য মানে কি বলবো, যার জন্য অনেক পাগল হয়ে গেছিল মা, কালকে কালকেও এসেছিলাম ডাক্তার দেখাতে, পাগল হয়ে গেছিল, সেটা তোমাদের দেখাবো। চলো এই বৃষ্টিতে যাচ্ছি টোটো।
আর একটু দাও, বললাম না কাল একাদশী ছিল, তো মা এই তালের জন্য পাগল না, এই তালটা এখন নিলাম। আস্তে আস্তে রাস্তাতে আমার যে কোনো ভালো জিনিস দেখলেই নিতে ইচ্ছা করে বন্ধুরা। তো দেখো ডাক্তার দেখিয়ে এই মাত্র নেমে প্রচুর বৃষ্টি, ওষুধ এই দেখো, যার জন্য আমার মা পাগল সেটাই দেখাচ্ছি। আগে ওষুধটা বের করে নিই। এই দেখো ওষুধ, বেশি ওষুধ দেয়নি, অল্প ওষুধ দিয়েছে। এই দেখো আমার মা আম পাগল, আমার মা এই পাগল হচ্ছে আমের জন্য। কাল একাদশী ছিল, কালকে পাইনি, আজকে পেলাম এই আমের জন্য বন্ধুরা। এই আম পাগল আমার, আমার মা আমের দেশে থাকে, আম আম ছাড়া কিছু চেনে না। ভাদ্র মাস পড়ে গেছে তাও আম আম চাই, আম চাই। তো আম নিয়ে আসলাম দু কিলো কিনে, একটা গোপালের জন্য রেখে দিই, আগে গোপালকে দেবো তারপরে আমরা খাবো।
কত করে কিলো?
রাখছি পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো, কি খাবে চলে এসো, খুব সস্তা, সত্তর টাকা বলছিল, পঞ্চাশ টাকায় পেলাম, দিয়ে দিল। ভাগ্য সৌভাগ্য বলতে ডাক্তার দেখিয়ে এসে সব কিছু করে এসে গোপালকে দিয়ে নিয়ে এসে স্নান করলাম, এসে স্নান করে গোপালকে দিয়ে খাওয়ার তারপরে এই দেখো আমরা ভাতটা এত দিয়ে দিয়েছে গো, এত ভাত খেয়ে খেয়ে তো একদম ফুলছি আমি। তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করছি, বাটা মাছ, এই দেখো বাটা মাছ ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে ঝাল হয়েছে, আর ডাঁটার চচ্চড়ি, এই যথেষ্ট বাবু, এটাই যে ভাগ্য কড়া পেলাম, কত সৌভাগ্য। বেশ সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে, একটু একদলা খেয়ে দেখে তোমাদের বলি, খুব ভালো লাগছে। মাছের ডিমে ডিম আছে মাছে, জানো বাটা মাছে, হ্যাঁ ডিম আছে, দেখো বের করে দেখাচ্ছি তোমাকে, এই দেখো।
কি জানি।
তো এই হলো, এখন এতটুকু রাখছি,
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
তারপরে
দূরে যায়, লাইন
আমার কাছে সবসময় ছোট ছোট ব্লগ পাবে, বেশি বড় ব্লগ করবো না আমি, জানি তোমরা দেখো না, সেই জন্য আমি ছোট ছোট ব্লগ করবো বন্ধুরা। আর এতক্ষণ থেকে সকাল থেকে একদম না খাওয়া আছি, এত খিদে পেয়ে গেছে বন্ধুরা। এখন আসছি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভিডিও সবাই দেখতে থাকো। রেস্ট করিনি, মোবাইলের স্ট্যান্ড ঠিক করলাম, তারপরে এখন হচ্ছে এই যে তাল ঘষছি, তালের বড়া করব।
তো ধরো ধরো।
দেখো কতটুকু রস বেরো হয়ে গেছে, বের করে নিয়েছি। দেখো এদের ছান্নিতে ঘষবে, খুব সুন্দর রস বেরায়,
দু
ভালোই রস বেরায় জানো, এটাতে বেশি কি হয় না, আঁশ যায় না।
রেড লাইট, রেড লাইট, কি রেড লাইট।
দেখো বন্ধুরা, দুটো গ্যাস হচ্ছে বসিয়ে দিয়েছি। দেখো দুটো গ্যাসে দুরকম করব, মালপোয়া তালের আর তালের বড়া। সন্ধ্যা হলেই, না সন্ধ্যা ভুল বলছি, মানে চলে এলাম সন্ধ্যাবেলা। আর তালের সিজন এখন, বিভিন্ন রকম আইটেম করে খেতে ইচ্ছা করে বন্ধুরা। তো এই দেখো তালে বড়া দিচ্ছি, এদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে আমি ভাবলাম যে তালের বড়া তো খাওয়াই হচ্ছে, একটু তালের মালপোয়াই তৈরি করি, তালের মালপোয়া। তো দুটোই খেতে ইচ্ছে হলো, মা বললো যে একটু তালের মালপোয়া বানা, তো ওই জন্যই বানাচ্ছি বন্ধুরা। দম বেরিয়ে গেল। খেতে তো খুব সুন্দর লাগে, যে কোনো জিনিস খেতে বানালে যদি ভালো করে বানানো যায় খেতে খুব সুন্দর। এই তো তালের বড়া, তালের মালপোয়া বন্ধুরা। জন্মাষ্টমীর দিন বানানো হয়েছিল, তো সেরকম খাওয়া হয়নি ঠিক করে, তো আজকে আবার ভালো করে আরেকটু করে বানালাম বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো বোতাম প্রেস করবে। টাটা বন্ধুরা, আর গরমে থাকতে পারছি না।